হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। তো নতুন একটা ব্লগটা দেখতে থাকো। তো লালু কবুতরের বাচ্চা আমরা আজকে চেক করব, তো পুরো ভিডিওটা দেখতে হবে স্কিপ না করে।
তো বন্ধুরা, কবুতর লফটে সকাল সকাল চলে আসলাম আর দেখতে পারলাম যে মানে কবুতরের যত বাচ্চাগুলো ছিল সব বাচ্চাগুলো নামছে। যে এই সাইডে তিনটে বাচ্চা আছে আর এদিকে একটা বাচ্চা আছে, তো নামে গেছে। আর আমার এই শাটিন কবুতর যে আছে ওগুলার কিরকম যেন ফোট হচ্ছে, নাক দিয়ে হোক পাছা দিয়ে হোক ফোট হচ্ছে। তো একটা ভাই বলছিল যে পটাশ নিয়ে আয়, নিয়ে এসে লাগা দে জল হালকা গুলায়া, তো সারে যাবে। তো আমি লাগাইছি, তো দেখি সারছে কিনা ওটা দেখবো। তো চলো কবুতর লফটের ভিতরে ঢুকি। আর আজকে আমি লালু কালুর কবুতরের বাচ্চা বার করবো, বার করে তোমাদেরকে দেখাবো। তো চলো দেখি এক একটা করে বাচ্চা দেখবো, নেবো, নিয়ে দেখবো যে ঠিক হয়েছে কিনা তোমাদেরকে দেখো। এটা পাখার অবস্থা দেখো, দেখলে তো বুঝতে পারবে কেমন হচ্ছে। এই দেখো একদমই ফুলে গেছে, এখন কি হবে বলা মুশকিল। আমার তো মনে হয় না বাঁচবে ছোটটা। এখন এটা দেখি, এই দেখো পাছার অবস্থা, কি বলবো বলাও যাচ্ছে না, কি বলবো কি হবে বলা খুব মুশকিল। বাচ্চাগুলো কত বড় হয়ে গেছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু এখন যদি বাচ্চাগুলো মরে যায় কান্নাতে আর দুঃখ থাকবে বলো। তো লালু কবুতরের বাচ্চা তোমাদেরকে দেখাবো। এই দেখতে পাচ্ছ লালু কবুতরের বাচ্চা কত সুন্দর হয়েছে। একটা সাদা বাচ্চা একটা কালো বাচ্চা হচ্ছে। কবুতরের এখন গেট খুলে দিলাম, সব কবুতরগুলো এখন বাইরে হবে ধীরে ধীরে। কেটে বাড়াচ্ছে না কেন, তো ধীরে ধীরে সব কবুতরগুলো বাইরে হচ্ছে, দেখতে পাচ্ছ। বাচ্চাগুলো বাইরে হচ্ছে, বাবা সব যে আসছে বাড়াচ্ছে স্পিডে। তো সব কবুতরগুলো বাইরে হচ্ছে, আমি খাইতে দেবো চালের উপরে। এখন এটাও বাইরে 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 হবে। তো সব কবুতরগুলোকে চালে খেতে দিলাম। আর তোমরা ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। এই বাচ্চাগুলো বের হচ্ছে এখন, এই যে বাচ্চা।
একটা বাচ্চাকে আমি ধরবো এখন। এই যে একটা বাচ্চা ধরলাম, দেখছো বন্ধুরা?
তো দেখতেই তো পারলে লালু কবুতরের বাচ্চা একটা সাদা টাইপের হচ্ছে আর একটা কালো। তো আর শাটিন কবুতরে দেখতে পাচ্ছ কিরকম হচ্ছে, বসন্ত না কি বলে একটা রোগ। তো এটাই হচ্ছে কীভাবে সারবো, তোমরা যদি ওষুধটা জানো তো অবশ্যই কমেন্ট করে বলো। আর ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও।